তো আবার চলে আসলাম লাইভে। তো এতদিন পরে, এতদিন আসি নাই কেন, তো আপনাদের আমি বলতেছি। দেখেন ভাই, এতদিন আসতে পারি নাই, অনেক বড় একটা সমস্যার ভিতরে পড়ে গেছিলাম। আমার ইউটিউবে আমি রেগুলার ভিডিও দিতেছি, আমার আইডিটা খুবই ফিউজ ছিল ইউটিউবে। তো ইনশাল্লাহ অনেক কষ্ট করছি, ভাবছিলাম হয়তো ইউটিউবে আর আগাইতে পারবো না। তো ভিডিও কিন্তু অফ করি নাই, আস্তে আস্তে ভিডিও দিয়ে বানানো গেছি, তারপরে ভিউজ আসে না, আসেই না, লাইক আসে না, কমেন্ট আসে না, মানে কি পরিমাণ যে অনেক খারাপ লাগতেছে। পরে আস্তে আস্তে এই যে আপনাদের ভালোবাসায় তো আইডিটা আমার আবার মানে ঠিক হয়ে গেছে বলতে গেলে। তো জানি না ভালোবাসার মানুষ আছে নাকি। তো আমি লাইভে সেটা আসলেও কোনো কাম হইতো না, কারণ কোনো মানুষ আসতো না, কারণ লাইভে আমার এই সংখ্যা কোনো আইডি ফিউজ ছিল একবারে, ঠিক আছে। তো এখন আইডি ঠিক হয়ে গেছে, ইনশাল্লাহ আজ থেকে লাইভে আসবো। তো বেশি আড্ডা দিব না, জাস্ট এতটুকুই জানাই দিলাম। আপনারা বেশি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, ইনশাল্লাহ এটিতে প্রতিদিন লাইভে আসবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, জাস্ট এতটুকুই মানে জানাইতে আমি লাইভটা করতেছি, ঠিক আছে। সবাই ভিডিও লিই সরি লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, আর রেগুলার থেকে আমি লাইভে চলে আসবো, ঠিক আছে। কালকের থেকে লাইভে চলে আসবো সকাল নয়টা বাজে, সবাই থাকবেন। আল্লাহ হাফেজ। তো সুখে থাকবেন, ঠিক আছে।